আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? ধন্যবাদ সকলকে জানাচ্ছি যে আমার ভিডিওগুলো আপনারা দেখেন, আপনারা ভালো মন্দ সকল ধরনের পরামর্শ দেন, কমেন্টস করেন এবং যারা কমেন্টস করেন তাদেরকে অনুরোধ করি যে সাবস্ক্রাইব করবেন। আপনারা যারা ভিডিওটি দেখছেন তাদেরকেও আবারও বলছি যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো করবেন। যে কোনো সময়ের আপডেটগুলো আপনারা পেতে সুবিধা হবে। তো এই ভিডিওতে আমি বলবো আপনাদেরকে সার্বিয়া নিয়ে যারা এখনো চেষ্টা করেন তাদের জন্য পরামর্শ কি হতে পারে, সার্বিয়া যারা যেতে চান বা নন সেনজেনে যারা যেতে চান তাদের জন্য কোন দেশটা ভালো হবে। প্রথমে একটু বলে নেই নন সেনজেন দেশ কোনগুলো আছে। যেমন নন সেনজেন দেশ যদি বলেন তাহলে আপনার ইউক্রেন আছে, সার্বিয়া আছে, কসোভো আছে, মন্টিনিগ্রো আছে, নর্থ মেসিডোনিয়া আছে, মলদোভা আছে এবং বসনিয়া হার্জেগোভিনা আছে। এই দেশগুলো আপনারা যদি যেতে চান আপনারা যেতে পারেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন সার্কুলার পাবেন। তবে এখন একটু ডিফিকাল্ট, সবদিকে একটু চোখ কান খোলা রেখে আপনারা সাবমিট করবেন। এই মুহূর্তে যদি আপনারা কাজ করতে চান, হ্যাঁ মেসিডোনিয়ায় কাজ করতে পারেন, আপনারা মলদোভায় কাজ করতে পারেন, আপনারা ইউক্রেনেও কাজ করতে পারেন। ইউক্রেনে কিন্তু যুদ্ধ বিধ্বস্ত যেই সাইটগুলো সেই সাইডে কিন্তু লোক নেয় না। এই সাইডটা টোটালি মলদোভা ঘেঁষা, একদম বর্ডারের সঙ্গে লাগানো যে এরিয়াগুলো সেই এরিয়াগুলো কিছু কোম্পানিতে কিছু ফ্যাক্টরিতে লোক নেয়। এবং এই ফ্যাক্টরিগুলো কাজই করে কেনজেনের জন্য। কেনজেনে বিভিন্ন ধরনের ফার্নিচার, বিভিন্ন ধরনের প্রোডাক্ট বানানোর সেই সকল যেই প্রোডাক্টগুলোর জন্যই হলো যে তারা ওই কোম্পানিতে লোক নেয়। তো যাই হোক, এগুলো আপনারা কাজ করতে পারেন। তো মূলত এই ভিডিওটা হচ্ছে যে আপনারা যারা সার্বিয়ায় যেতে চান, এখনও সার্বিয়ার জন্য ট্রাই করতেছেন, তাদের জন্য চ্যালেঞ্জ কি আছে। তো আগেই বলে নেই, এই ভিডিওটি আবারও স্পন্সর করেছে ভিসা চেক। আপনারা যদি ভিসা চেকের মাধ্যমে ভিসা চেক করাতে চান, আপনার সার্বিয়ার ভিসা, সার্বিয়ার অনলাইন, সার্বিয়ার যাবতীয় ডকুমেন্টস তাদের মাধ্যমে আপনারা চেক করাতে পারেন। ভিসা চেকের একটি পেজ, আপনারা এই পেজে গিয়ে সাবমিট করতে পারেন তাদেরকে সকল কিছু দিয়ে, ফেসবুকে অথবা তাদেরকে ইমেইলের মাধ্যমে দিয়ে তারপর কাজ করাইতে হয়। ভালো কিছু ফিডব্যাকও দেখলাম তাদের। সো আপনারা ইজিলি কাজ করতে পারেন। তারা খুব ভালো ফিডব্যাক এবং ভালো তথ্যবহুলভাবেই আপনাকে ফেক অথবা রিয়েল সব কিছু দিবে। তাদের সঙ্গে এম্বাসির আলাদা একটা কন্ট্রাক্ট আছে, সেই এম্বাসি থেকেই অনেক কিছু ডাটা বের করে, ইভেন তারা ফিজিক্যাল কিছু বেজ আছে সেগুলো থেকেও আপনাদেরকে ডাটা বের করে দেখায়। তো এই বিষয়ে আপনারা কথা বলতে পারেন ভিসা চেকের সঙ্গে। সো মূল ভিডিওতে ফিরি। তো মূলত সার্বিয়া যারা যেতে চান তাদের জন্য আসলে এই মুহূর্তে বলবো যে সার্বিয়ায় আপনারা যায়েন না।
ইনভাইটেশনের মাধ্যমে যেই কাজগুলো হয় সেগুলো আসলে ভিসার পর্যন্ত যায়ই না। অনলাইন হয় ঠিকই, পরবর্তীতে ম্যাক্সিমাম ক্ষেত্রেই রিজেক্ট হয়। আর যেগুলো গ্রুপ সাবমিশন হয়, কোম্পানি নিজেই সাবমিশন করে, সেগুলো ভিসা হয়। কিন্তু সেই ভিসার রেশিওটাও কম এবং ভিসা হতে আপনার মোটামুটি আট মাস সময় লাগবে। দিল্লি থেকে এখন ভিসা হওয়াটা অনেক ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। তো সেই দিক থেকে আমি বলবো যে আপনারা যদি চান সার্বিয়াতে অ্যাপ্লাই না করাই বেটার। সার্বিয়া কেন আপনারা চান তা খুব সহজেই বুঝতে পারি যে সার্বিয়া গিয়ে আপনি চান অন্যদিকে চলে যেতে, কিন্তু এই জিনিসটা না করা বেটার। এখন কিন্তু আপনারা জানেন যে ধীরে ধীরে বাংলাদেশিদের ওই জায়গায় অ্যাসাইলাম করা, মানে সেনজেনে অ্যাসাইলাম করা খুব ডিফিকাল্ট হয়ে যাবে। এইটা খুব ভালোভাবে মাথায় রাখেন। সেই জন্য আপনাদেরকে বলবো যে সার্বিয়ায় আপনারা কইরেন না কাজ। আর সার্বিয়ায় যারা কাজ করছেন তাদেরকে বলবো আপনারা ভিসা চেকের মাধ্যমে আপনাদের যেই এটা আছে, আপনি দুই চার পাঁচ হাজার টাকা খরচ করেন, খরচ করে আপনাদের ডকুমেন্টসগুলো চেক করান। চেক করিয়ে তারপরে আপনি চিন্তা করেন যে ফার্দার আপনি ওই কাজটা আগাবেন নাকি ক্যান্সেল করায় নিয়ে আসবেন। বড় কোনো ধরনের লসে পড়েন না। যেমন এর মধ্যে দেখলাম যে ভিসা চেক চেক করেছে, ইভেন আমাদের কাছেও অনেক ধরনের মেসেজ আসছে যে এই ভিসাটা রিয়েল না ফেক। আমরা তো আসলে ওইভাবে দেখে বুঝতে পারি না। তো আমরা দেখা গেছে যে তাদেরকে পরামর্শ দিছি আপনারা এই জায়গায় যে কাজ করেন, এই জায়গায় জিজ্ঞেস করেন, ওদেরকে মেইল করেন, ওদেরকে সার্ভিস চার্জ পে করেন। ওরা মেইল করছে, সার্ভিস চার্জ পে করছে। ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা গেছে যে ফেক ভিসা। এমন হয়েছে যে স্ক্যান করে, পাসপোর্ট স্ক্যান করে ভিসাটা কম্পিউটারের মাধ্যমেই বসাই দিছে, অনলাইন টনলাইন সবই শো করে, কিন্তু আসলে ফেক। তারপরে অনেকগুলো দেখা গেছে যে কন্ট্রাক্ট করে বিএমইটিও করাই ফেলছে, কিন্তু অথচ এম্বাসি থেকে জানা গেছে যে এরকম কোনো ভিসা দেয়া হয়নি। আবার কিছু কিছু আছে যে ছোট ছোট কোম্পানিতে পারমিট প্রোভাইড করেছে, ছোট ছোট কোম্পানির মাধ্যমে ভিসাটা হইছে, কিন্তু সে আর ঢুকতে পারবে না। তো এরকম যে কোনো প্রবলেম কিন্তু ভিসা চেকের মাধ্যমে আপনি চেক করাতে পারেন। তো যারা অনেক অনেক বেশি সার্বিয়ায় অ্যাপ্লাই করছেন, সার্বিয়ায় নিয়ে ইন্টারেস্টেড, এখনও অনলাইনে পড়ে আছে, কেউ কেউ আছে রিজেক্ট হয়ে গেছেন, অন্যদিকে ট্রাই না করে চিন্তা করতেছেন সার্বিয়ায় যাবেন, সার্বিয়া কেন্দ্রিক এখন একটু চিন্তাটা বাদ দিয়ে আমার মনে হয় অন্যদিকে শিফট হওয়া বেটার। আপনারা চিন্তা করে দেখতে পারেন। আর সার্বিয়ার জন্য বলবো যে যারা কাজ করেন তারা যদি কোনো বিশ্বস্ত, খুবই বিশ্বস্ত মাধ্যম থাকে তাহলে সার্বিয়া যেতে পারেন, সার্বিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন। তবে সেই ক্ষেত্রে বলে নেই যে সার্বিয়ার পারমিট বেরোতে খুব সময় লাগে না। যদি দুই মাসের উপরে কেউ সময় লেগে ফেলে তার কাছ থেকে ফাইল ক্যান্সেল করাই ফেলে। আর মলদোভা এবং বসনিয়া এবং যেই নর্থ ম্যাসেডোনিয়া আছে এগুলো কিন্তু আবার দুই মাসের মতো বা দুই মাসের বেশি সময়ও লাগে অ্যাপ্রুভাল এবং পারমিট পেতে। সো সেগুলোর ক্ষেত্রে ডিফারেন্ট ইস্যু।
তো আপনারা যারা সার্বিয়ার জন্য কাজ করবেন বা সার্বিয়ার জন্য ইচ্ছেই করতেছে, তাদেরকে আমি বললাম যে খুব বিশ্বস্ত কেউ না হলে আপনি সার্বিয়ায় আগাইয়েন না। আর সার্বিয়ায় আগাইলে অবশ্যই কোম্পানি পেমেন্ট করবে, ওয়ার্ক পারমিট পাচ্ছেন, কোনো ইনভিটেশন পাচ্ছেন না এমন, সেটা দিয়ে এ, দেখে নিয়েন। আমি স্ক্রিনে ভাসিয়ে দিলাম। এরকম ইনভিটেশন পাইলে আদতে ওইটা যদি আপনি নিজে চান, আপনি নিজেও অনলাইন করতে পারবেন। সো এই বিষয়গুলো খুব ভালোভাবে খেয়াল রাখবেন। সর্বোপরি এই সকল বিষয়গুলো যদি আপনার ভালো লাগে, আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করে জিজ্ঞেস করতে পারেন যে কোনো কিছু, আমরা সহযোগিতা করার চেষ্টা করব। তবে সর্বোপরি বলবো যে সার্বিয়া বলেন বা যে কোনো নন সেনজেন দেশের কিন্তু ওইভাবে অনলাইনে চাইলেই চেক করা যায় না যে কোনো কিছু। আপনি ইজিলি যদি চান যে ভিসা চেকের হেল্প নেবেন, সেটা নিতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।